রফিক মিয়া গ্রামের একজন সাধারণ কৃষক। সদ্য তার ছেলে বিশ্ববিদ্যালয়ে চান্স পেয়েছে। গ্রাম থেকে প্রথমবারই এসেছে শহরে। কিছুদিন যেতে না যেতেই ফুড পয়জনিং হয়ে অসুস্থ হয়ে পড়ল। এভাবেই শহরে ক্রমাগত মিশে চলেছে খাদ্যে ভেজাল, যার ফলে প্রতি বছর মারা যাচ্ছে হাজার হাজার মানুষ। লক্ষ লক্ষ মানুষ বিভিন্ন জটিল রোগে আক্রান্ত হচ্ছে। অথচ গ্রামের গেরস্থ পরিবারের জন্ম এবং বেড়ে ওঠা হওয়ায় নিরাপদ প্রাকৃতিক খাদ্য উৎপাদনের প্রক্রিয়াটা খুব কাছ থেকে দেখার সুযোগ হয়েছে। দিন রাত পরিশ্রম করে বাপচাচারা প্রখর রোদে সোনার চেয়ে খাঁটি বাংলার মাটিতে ফসল ফলিয়েছে। আমাদের গোলা ভরা ধান, খাল বিল ভরা মাছ, বাড়ির আঙিনার মাচার সবজি, ফলমূল খেয়ে আমরা বড় হয়েছি। জীবন জীবিকার টানে গ্রাম থেকে শহরে এলাম আর অবাক হয়ে দেখলাম সিন্ডিকেট শক্তি, ভণ্ড ফটকাবাজ চক্র কিভাবে ভেজাল দিতে দিতে খাদ্যকে বিষাক্ত করে ফেলল। আবার দেখলাম মুনাফালোভী বিদেশি কোম্পানি একটার পরে একটা খাঁচায় বন্দি করে ফেলল আমাদের। আমাদের পুঁজি ও ক্ষমতায় অবরুদ্ধ হল। আমরা রচনা করলাম রাসায়নিক সার ও কীটনাশকের অগ্রযাত্রা, আর আমরা হারিয়ে ফেললাম আমাদের নিজস্ব পদ্ধতি, আদি অকৃত্রিম স্বাদ। ভুলতে পারি না ছোটবেলার সেই স্বর্ণালীর কথা, ভুলতে পারি না সেই শীতের খেজুরের গুড়, চাক ভাঙা মধু, ঢেকি ছাটা আমন ধানের ধোঁয়া ওঠা ভাত, দেশি গাভীর দুধের সরের ঘি, ঘানি ভাঙা সরিষার তেলের ভর্তা ভাজি, দেশি খাসির গোশত আর চাল ভাঙানো চিতই পিঠা। ভাবতেই যেন জিহ্বাতে ফিরে আসে সেই স্বাদ। ন্যাচারালি ট্রাস্ট নিরাপদ খাদ্য উৎপাদন করে। নিরাপদ খাদ্য গ্রহণ আমাদের প্রয়োজন। সামগ্রিক আন্দোলন ছাড়া এ প্রয়োজন পূরণ করা সম্ভব নয়। জীবন রক্ষাকারী, প্রজন্ম রক্ষাকারী এ আন্দোলনে ন্যাচারালি ট্রাস্ট আছে আপনাদের পাশে। ভেজালমুক্ত খাবার আমাদের স্বাস্থ্য ও সুন্দর জীবন খুবই প্রয়োজন। তাই আমাদের এখনই এই বিষয়ে সোচ্চার হতে হবে। আপনাদের সোচ্চার হওয়া জরুরি। নিরাপদ খাদ্য এবং নিরাপদ পণ্য আমাদের মৌলিক অধিকার। এই অধিকার আদায়ের আন্দোলনে আপনারা অংশ নিন। আসুন সকলে মিলে এই খাদ্য ভেজাল প্রতিরোধ করি, নিরাপদ দেশ ও সুস্থ জীবন গড়ি।